তা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। যার কাছে যা আছে, মহিলা মানুষেরা জাহান্নাম থেকে বাঁচার জন্য আপনি 1000 টাকা 2000 টাকা দান করেন। শুকুর ভাই তিনি দিলেন 500 টাকা। আল্লাহ কবুল করে মঞ্জুর করে জানে মালে বরকত দেন, পরকালে আমার নবীর সাথে জান্নাতের মালিক বানায় দিন। জোরে বলেন আমিন।
ভিতরে
হ্যাঁ, এটা ঢুকবে ইনশাআল্লাহ। আর দুইজন 2000 টাকা দরকার। আর কি আছেন? শেষ ভালো তার, সব ভালো তার। আর দুইজন ব্যক্তি আমি চাইবো এই মাস এই যারা দিয়েছে, খালি এই মঞ্চ থেকে দিল প্রায় সবাই। তা আপনারা যারা বসেছেন আপনাদের কি দেওয়া দরকার না? কি বলেন? সবাই এক সমান সবার নাই, কিন্তু যার যতটুকু আছে। নবী বেলাল দেখো, বেলাল আনফিকিয়া বেলাল, বেলালের একটা মাত্র কাপড়, আর কাপড় নাই, এত গরিব বেলাল। সেই বেলালকে আল্লাহ নবী বলছেন, বেলাল তুমি দান করো। আর আমরা কি এত গরিব? একটা রূপে তিনটা পিনছি, যদি বলেন ঠিক না ঠিক। তো এই জন্য 1000 টাকা, ব্যাংকে 10 লাখ আছে, 1000 টাকা দান করেন না। ব্যাংকে 1 লাখ আছে, আপনি 500 টাকা দান করেন, ইনশাল্লাহ আপনার টাকা পয়সায় বরকত হবে, আল্লাহ দুনিয়াতে 10 গুণ বাড়ায় দিবে। কে আছেন? আর 1000 টাকা। নাম কি? ওই যে নাম কি ভাইয়ের?
নাম কি?
কালাম ভাই, আবুল কালাম ভাই, তিনি দিবেন 1000। বলেন মারহাবা। আল্লাহ তাআলা আবুল কালাম সাহেবের নেক হায়াত বাড়ায় দিন, পরকালে আমার নবীর সাথে জান্নাত দিন। ওই যে নাম কি? তরিকুল ইসলাম ভাই। থাক থাক থাক, কষ্ট করে দাঁড়ানো লাগবে না, এটা কষ্ট হয়ে যাবে। তরিকুল ইসলাম সাহেব তিনি দিবেন 1000। আলহামদুলিল্লাহ, যা চাইছিলাম তা পূরণ হয়ে গেছে, বলেন মারহাবা।
আপনার পেছনে হায়দার মেহতা আছে।
হ্যাঁ
হায়দার কাকা আমাদের মধ্যে
কো আলহামদুলিল্লাহ আসছে না, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন।
হায়দার ভাই
এখন আমার যুবক ভাইরা তো চিনি, আমি তো আর চিনি না। আমাদের নাম কি? হায়দার সাহেব। হায়দার সাহেব, আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। তিনি নগদে 1000 দিয়ে দিয়েছেন, বলেন মারহাবা। আল্লাহ হায়দার সাহেবের নেক হায়াত বাড়ায় দিন, আল্লাহ কিয়ামতের ময়দানে আমার নবীর সাথে জান্নাত দিন, জোরে বলেন আমিন। আর কি আছেন? এখন শেষ মুহূর্তে মোনাজাতের আগে 12টা বেজে গেছে, এখন কি করব বলেন? এরপরও আমি চাইছিলাম শেষ করে দিতে, কিন্তু এরপরও গজলের জন্য আবদার এসেছে, আজকে গজল না গাই, ইনশাল্লাহ আরেকদিন গাইবো, ঠিক আছে? আজকে যেহেতু আপনারা
মহিলা প্যান্ডেল থেকে
মহিলা প্যান্ডেল থেকে মা বোনেরা যা পারছে তাই দিছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন মহিলাদের দানকে কবুল করে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যেন জান্নাতের মালিক বানান, বলেন আমিন। গজল গাওয়ার জন্য যেগুলা বলেছেন, 1 নম্বরে আল্লামা সাইদি তুমি মরণি, 2 নম্বর রহমাতুল আলামিন নবীরা লেখা দিছে। আপনাদের সবার পরে আবার আরো আবদার থাকবে, এত কিছু মুসাব্বা লাগানোর দরকার নাই। আপনারা যারা আছেন একটু মেহেরবানি করেন, বলেন কোন গজল গাইতে হবে বলেন।
আল্লামা সাইদি, আল্লামা সাইদি প্রথমটা
হ্যাঁ, তারা বলতেছে আল্লামা সাইদি, আপনারা বলছেন মদিনার মাটি।
আল্লামা সাইদি।
আচ্ছা ঠিক আছে, দেখি একটু দুইটাই গাইতে হবে, একটু একটু অর্ধেক অর্ধেক করে গায়ে দিই নাকি? সবার আবদার যেহেতু রাখা লাগবে, তাহলে অর্ধেক অর্ধেক করে রাখা লাগবে না? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। গজল গাইতে গাইতে রুমালটা পাঠায় দেন। গজল গাইতে গাইতে আমার মাথায় মনে ছিল না, এই জন্য গজল থামাই আবার বললাম রুমালটা পাঠায় দেন। গজল গাইতে গাইতে ইনশাআল্লাহ নবীর মহব্বতে, নবীজি বলছেন যে জান্নাত আল্লাহ ঘর বানায় দিবে, সেই মহব্বতে যার কাছে যা আছে 20 টাকা পারি, 10 টাকা পারি, যা পারি এখানে দিয়ে শরীক হবো ইনশাআল্লাহ, যা পারি ইনশাআল্লাহ, ছিঁড়া টাকা আর পয়সা যেন না দিই, এইটা যে পকেটে যা ভালো নোট আছে সেটা দেবো ইনশাআল্লাহ। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ জীবনে একবার হলেও প্রত্যেককে মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও, জোরে বলেন আমিন। এগুলা মানে মাহফিল হবে বলে দিতে হবে না?
আমার ওই হায়দার সাহেবের মসজিদ।
হায়দার সাহেবের মসজিদে না?
সপ্তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল হবে 2 ফেব্রুয়ারি। প্রধান বক্তা মাওলানা রেজাউল করিম ইব্রাহিম, আমার বন্ধু মানুষ, ফোন দিতেছি রেজাউল করিম ইব্রাহিম সাহেবের লিগে। এই যে দেখি কি কয়, কই আছে দেখি। এই ইব্রাহিম সাহেব অনেক সুন্দর আলোচনা করেন, খুব সুন্দর আলোচনা করেন। আমার আশেপাশে প্রোগ্রাম থাকলে আমার ফোন দেয়, ভাই কই আছেন একটু দেখা করতাম। খুব মহব্বতের মানুষ আমার। দীর্ঘদিন ওনার মাদ্রাসার মাহফিলও আমারে তারা উনি দাওয়াত করে, তো উনি আসবে, আপনাদের দাওয়াত রইল হায়দার সাহেবের এই মাহফিলে আপনারা যাবেন ইনশাআল্লাহ। আমার ওয়াজ করতেছে, এই জন্য ফোন ধরতেছে না।
এটা আমার মাদ্রাসার এই যে ঠিকানা, এই যে আমার মাদ্রাসার এখানে পাশে
এটা কি? ও হুজুরের মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। হুজুরের
উম্মে সালমা রোজাতুল মহিলা মাদ্রাসা,
সহকারী পরিচালক আব্দুল মতিন সিরাজি সাহেব, ওনার মেয়ের জামাই, ওনার সাথে খুব ভালো সম্পর্ক আমার।
উনি সহকারী যে। আর এটা হচ্ছে আমার এই যে এখানে নিচে আছে, এখানে একটু
এটা 2রা ফেব্রুয়ারি।
হ্যাঁ আচ্ছা, উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসা।
সবাই তো মহিলা মাদ্রাসায়।
একটা মা যদি ভালো হয় সন্তান ভালো হয়, ঠিক না ঠিক বলেন? তাই মা ভালো হওয়ার জন্য কি করা দরকার? কোরআন হাদিস শিক্ষা দেওয়া দরকার। মা যদি আল্লাহর ওলি হয় তাহলে সন্তানটাও আল্লাহর ওলি হয়েই বের হবে, ঠিক না ঠিক? এই জন্যে ভালো একটা মেয়েটাকে, নিজের মেয়েটাকে মাদ্রাসায় দেন। এই যে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসায়, এখানে আমি আপনাদেরকে দেওয়ার অনুরোধ করছি ইনশাআল্লাহ। হেদায়েতুন নাহু পর্যন্ত আছে, এতটুকু পড়লে একটা মহিলা মোটামুটি মাসলাগতভাবে ইনশাআল্লাহ জীবন অনেক পরিবর্তন হয়ে যায়। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ আপনাদের মেয়েদেরকে যেন রাবেয়া বসরির মতো ওলি হিসাবে কবুল করে, বলেন আমিন। মোনাজাত হবে। এরপরে আমার ভাই যেহেতু শাকিল ভাই যেহেতু বলতেছে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে লেখা গজলটা, এই বগুড়ার মানুষ আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির পাগল। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে একটা গজল আমি লিখছিলাম উনি মারা যাওয়ার পরে। আর জীবনে বহু আশা ছিল ওনারা দেখার জন্য। আমি এত ভক্ত কারো ছিলাম না, ওনার সবচেয়ে বেশি ভক্ত আমি ছিলাম, ওনার চেয়ে বেশি ভক্ত কারো ছিলাম না। আমি যে ওয়াজ শিখছি ওনার ওয়াজ শুনে ওনার কাছ থেকেই জীবনে মানে আমি শুরুবেলা প্রতিজ্ঞা করছিলাম বক্তা হব। ওনার আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, সে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির কবরকে যেন আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম বানায় দেন, বলেন আমিন। এই জন্য আমি একটা গজল লিখেছিলাম, সেটা বলেই ইনশাআল্লাহ মোনাজাত হবে।
মেয়েরা আবার আবৃত্তি করছে একটা গজল, বলে কি
কি
আমার আল্লাহ ভালোবেসে নাম দিয়েছে।
হ্যাঁ, এত আর রিকোয়েস্ট আমি রাখতে পারবো না। এরকম একটার পরে মহিলা বলছে ঠিক আছে,
দুটা বস্তা, দুটা বস্তা,
কালকে আমাকে গালি হুজুর।
ও ওরিবা হুজুর বলতেছে কালকে আমাদেরকে পরে মহিলারা বলবো, কিন্তু বাসায় গেলে তো ধরা আছে, যেরকম ঠিক না ঠিক। আচ্ছা যাই হোক,
জি জি।
দুই বস্তা সিমেন্ট।
আমার মাহফিলগুলোতে নাকি মহিলারা বেশি আসে।
তারপর 2 বস্তা সিমেন্টও দিতে চাইছে, 2 বস্তা সিমেন্ট, ওই মহিলা 2 বস্তা।
যাই হোক, হ্যাঁ মহিলারা আবার 2 বছর সিমেন্ট আবার টাকাও বাড়াইছে, ঠিক আছে। তারা বলছে রহমাতুল্লিল আলামিন নবী, সেটা বলার জন্য, নাইলে বলে কালকে ধরবে, স্বামীদেরকে ধরবে, ভাইদেরকে ধরবে, হুজুরে কি করছিলা, ধরো নাই কি লিখে ভালো করে জাতা দিয়া। রহমাতুল্লিল আলামিন নবী বলেন, রহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে, বলেন উম্মত বিনে কে বুঝিবে। বলেন এই যে গাইতেছে দেখছেন, তারা তো জানে মনে হয় আগে থেকে, বলেন না। উম্মত বিনে কে বুঝিবে ইয়ার নবীর শান। নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রাহমাতুল লিল আলামিন নবী, বলেন রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আল্লাহ গো, আমার নবীর দিদার সবাইকে একবার হলেও স্বপনে নসিব করে দিও, জোরে বলেন আমিন। যেহেতু আর 2 বস্তা সিমেন্ট কে দিবে?
Rafiqul driver, Rafiqul driver.
হ্যাঁ, Rafiqul Islam driver সাহেব 2 বস্তা সিমেন্ট দিবেন। আল্লাহ কবুল করো। আল্লাহ সমস্ত রাস্তায় চলার মুহূর্ত আল্লাহ ড্রাইভিং করে, আল্লাহ সমস্ত অ্যাক্সিডেন্ট থেকে তুমি হেফাজত করে, বলেন আমিন। আর বদরুল আলম সাহেব, বদি সাহেব 2 বস্তা সিমেন্ট, আল্লাহ তার দানকে কবুল আর মঞ্জুর করেন, জানে বরকত দান করেন। আজকে আর গজল গাইতে পারলাম না, আরেকদিন ইনশাআল্লাহ শোনাবো। আগামীতে আবার দেখা হবে। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা।